দেখুন সবাই এখানে দেখতে পারছেন যে একই পরিবারের অনেকগুলা মানুষ, এখানে আট আটজন মানুষ আছে। তো তারা প্রথমে উপরেই ছিল, পরে নিচে নামে। নিচে নামার পরে দেখুন পানির জোয়ার আস্তে আস্তে বাড়তে থাকে। এরপরে প্রথমে পানি এখানে ছিল না, পানি প্রথমে পানি এখানে ছিল না, পরে পানি আস্তে আস্তে বাড়তে থাকে। বাড়তে বাড়তে এখন অবস্থা হ্যাঁ বেশি ভয়ানক অবস্থা। দেখুন কি একটা অবস্থা। এখন শেষ পর্যায়ে কি হবে সেটাই বড় বিষয়। এখানে অনেক ভাইয়েরা আছে, অনেক ভাইরা আছে এখানে চেষ্টা করতেছে সহযোগিতা করার। হ্যাঁ, হাল ছেড়ছে, গাছ ছেড়ছে, গাছ ছিঁড়ে এখন এখানে দেবে। আসলে সময়টা অনেকই অনেক সময় পাচ্ছে মনে হচ্ছে, কিন্তু তারপরেও সময়টা কাজে লাগাতে পারতেছে না। দেখুন সবাই চেষ্টা করতেছে আর কি, চেষ্টাটা করছে, দেখা যাক কি হতে পারে, কি হয় দেখি। চেষ্টা সবাই চালাচ্ছে। আসলে পানির তীব্রতা এত বেশি যে এখানে মনে হচ্ছে দাঁড়িয়ে থাকাটাই অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তারপর দেখা যাক, দেখুন দেখুন কি অবস্থা, পানির তীব্রতাটা দেখুন। আসলে সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছে, যে কারণে এখন বৃষ্টির তীব্রতা একটু কমলেও কিন্তু পানির তীব্রতা বেড়ে গেছে। বর্তমান অবস্থাটা দেখুন, প্রত্যেকটা মানুষ কিভাবে অসহায় হয়েছে দেখুন, সবাই এখন অসহায়। আসলে এখানে অল্প মানুষ থাকাতে তাদের উদ্ধার করা সম্ভব হচ্ছে না। এমনিতেও অনেক দূরে গেছে, যেখানে একটা পাথরের পার দাঁড়িয়ে এরকম সবাই একসাথে দেখুন আছে, কিন্তু এখন শেষ পর্যায়ে তাদের ধরে রাখাটাই কষ্ট। দেখুন একবার, এখানে অনেকে আছে কিন্তু আসলে কেউ কেউ চেষ্টা করতেছে না। অনেক সময় পার হয়ে গেল, সবাই ভাবছে পানির তীব্রতা কমে যাবে, কিন্তু আসলে কমার কোনো সিস্টেম নাই। একটু জুম করে দেখাই, দেখুন এখানে পানির তীব্রতা কমছে না, তো যে কারণে আসলে সম্ভব হচ্ছে না। সবাই চেষ্টা করতেছে কিভাবে কি করলে কোনটা করলে ভালো হয়, দেখা যাক কি হয়।
দেখুন অবস্থা। তারপরেও ছোট ছোট দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো নিয়ে আরো বেশি সমস্যা হচ্ছে। বড়রা থাকলে তো সমস্যা নাই, কিন্তু এই বাচ্চাগুলো দেখে তো বেশি মায়া লাগছে। দেখুন পড়ে গেছে একজন, এই দুইজন পড়ে গেছে। দেখুন নিচে চলে গেছে, নিচে চলে গেছে, নিচে চলে গেছে। দেখুন এখন বাচ্চা নিয়ে আছে, সবাই কান্নাকাটি করছে, চিৎকার করছে। দেখা যাক, আসলে এখানে কেউ সেরকম কোনো পরিবেশ করতে পারতেছে না তাদের সাহায্য করবে বা হেল্প করবে। কি একটা অবস্থা দেখুন, নিচে চলে গেছে দুইজন অলরেডি। এখন বাচ্চাগুলো নিয়ে দেখুন, দেখুন পড়ে যাচ্ছে। দেখুন পানির তীব্রতাটা কি, পানির তীব্রতা এতই বাড়ছে যে আসলে এখানে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টকর। এখানে ভাবতেছিল যে আস্তে আস্তে পানি হয়তো পানির বেগটা কমে যাবে, কিন্তু কমার কোনো লক্ষণ নাই, দেখা যাচ্ছে না। এখন শেষ পর্যায়ে মনে হয় না আর থাকতে পারবে, খুবই পানির তীব্রতা বাড়ছে। মানে এখানে অনেকেই অনেক কথা বলছে, আসলে কাজের কাজ কেউ করতে পারতেছে না। বুঝতে পারতেছি না শেষ পর্যায়ে কি হবে। তো দর্শক বন্ধুরা দেখতে থাকুন কি একটা অবস্থা দেখুন। আসলে আমাকে আমার নিজেরও খুব কষ্ট লাগতেছে এমন একটা দৃশ্য দেখে। এরকম তো এখন সম্ভব হলো না, সম্ভব হচ্ছে না।
ভেসে গেল পরিবারের সাত সাতটা মানুষ চোখের সামনে।
তো দেখুন,
কারো কিছু করার আর কিন্তু ক্ষমতা থাকলো না। প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়, তাই না বন্ধুরা?
দেখুন সবাই একই অবস্থা, ভাসতে ভাসতে চলে গেছে।
এমন পরিস্থিতি যেন কারো কোনোদিন না আসে। ভগবান সবার মঙ্গল করুন। জানি না তারপরে কি হলো আর।